তোকে ভালোবেসে বহু দূরে কোথাও।
Shakib Khan এখন বুবলিকে নিয়ে ঘুরছে আমেরিকার রাস্তায়। ছবি আর ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু চমকটা এসেছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের দিক থেকে। আমরা সবাই জানি অতীতে বুবলির সঙ্গে সম্পর্ক নিয়ে নানা বিতর্কের মুখে পড়েছিলেন অপু, কিন্তু এবার দেখা গেল সম্পূর্ণ ভিন্ন এক রূপ। হাসি খুশি, আত্মবিশ্বাসী আর একদম পজিটিভ ভাইবে ভরপুর অপু বিশ্বাস। অপু নিজেই বলেছেন, বুবলির দেওয়া কষ্ট আমার কাছে কিছুই নয়। এতেই প্রমাণ হয় অপু এখন জীবনের কষ্ট ভুলে নিজের সুখে ব্যস্ত, আর সেই সুখে আছে আত্মবিশ্বাস, নিজের কেরিয়ার আর ভক্তদের ভালোবাসা, আর তার ছেলের ভালোবাসা তো আছে। দর্শক, এখানে আপনাদের মনে আছে হয়তো শাকিব অপু বুবলির গল্প শুরু হয়েছিল ঢালিউডে বেশ গোপনীয়ভাবে। শাকিব অপু হলেন ইন্ডাস্ট্রির সোনালী জুটি, আর হঠাৎ করেই সামনে চলে আসে বুবলির নাম, আর বদলে যায় সম্পর্কের সমীকরণ। এরপর থেকে একে অপরের প্রতি নানা মন্তব্য, সোশ্যাল মিডিয়া পোস্ট আর পরোক্ষ খোঁচা, সব মিলিয়ে এই ত্রিভুজ গল্প পরিণত হয় ঢালিউডের সবচেয়ে আলোচিত ইস্যুতে। তবে এইবার অপুর কণ্ঠে নেই কোনো রাগ, নেই কোনো অভিযোগ, বরং আছে এক ধরনের প্রশান্তি। হয়তো এটাই প্রমাণ করে যে তিনি এখন নিজের কেরিয়ার, নিজের সন্তান আর ব্যক্তিগত সুখ নিয়ে ব্যস্ত। তো ভিউয়ার্স, আপনারা এই বিষয়ে কি মনে করেন? শাকিব বুবলির এই আমেরিকা সফর কি শুধুই কাজের জন্য, নাকি এর পেছনে আছে অন্য কোনো গল্প? আর অপুর এই শান্ত আত্মবিশ্বাসী রূপ কি নতুন জীবনের ইঙ্গিত দিচ্ছে? কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।